ছোটবেলা যত দূর স্মৃতি যায়, মায়ের বালিশের পাশে একটা সবুজ রঙের ক্রিম থাকতো, ক্রিমের টিউব। সেই টিউবটা আজকেও মায়ের বালিশের পাশে থাকে। এতদিন ধরে এটা বঙ্গজীবনের অঙ্গ। ঋতুপর্ণ ঘোষ এই জিঙ্গলটি ক্রিয়েট করেছিলেন এই ক্রিমটির নামে। আপনারা সবাই ধরতে পেরে গেছেন এতক্ষণে, কারণ আমাদের কারোর জীবন থেকে এই ক্রিমটা বাদ পড়েছে বলে তো আমার মনে হয় না। হ্যাঁ, ঠিক ধরেছেন, সুরভিত অ্যান্টিসেপটিক ক্রিম বোরোলিন। গৌরমোহন দত্ত মহাশয় এই ক্রিমটা নিজের রান্নাঘরে শুরু করেন নিজের স্ত্রীর সাথে। বোরিক অ্যাসিড, ল্যানোলিন আর জিঙ্ক অক্সাইডের কোনটা কত পার্সেন্টেজে যাবে তার খেলা বহুদিন ধরে রপ্ত করা হয়। তার সাথে কিছু এসেনশিয়াল অয়েল মেশানো হয়, যতক্ষণে না উনি একটি পরীক্ষিত এবং অপটিমাম ভ্যালুর প্রোডাক্ট তৈরি করছেন। সেই যে কম্পোজিশনটা ছিল অতদিন আগে, সেই কম্পোজিশনটা কিন্তু আজকেও এক্স্যাক্টলি সেম আছে, কোনো তফাৎ হয়নি। খুব কম প্রোডাক্ট 96 বছর ধরে একইভাবে চলতে পারে। অফকোর্স মাঝখানে উনি 1929-এ ফ্যাক্টরিটা চালু করেন চাকবাগি বলে একটি জায়গায় পশ্চিমবাংলার। তারপরে ন্যাচারালি ডিমান্ডের জন্য আরেকটু এক্সপ্যান্ড করতে হয়, গাজিয়াবাদে আরেকটি ফ্যাক্টরি চালু হয়। কিন্তু 96 বছর ধরে এই ক্রিমটি সমানভাবে এতদিন ধরে সাকসেসফুল হয়ে রয়েই গেছে বাঙালি জীবনে, এখনও হারিয়ে যায়নি। এই ক্রিমটির কোম্পানি মানে জিডি ফার্মাসিউটিক্যালস আজ অবধি কোনো ঋণ নেয়নি। ভাবতে পারছেন, 96 বছরের একটা কোম্পানি নিশ্চয়ই অনেক অনেক ভালো সময় দেখেছে, অনেক খারাপ সময় দেখেছে, কিন্তু ঋণ নেননি, চলে গেছেন। গৌরমোহন দত্তর মহাশয়ের নামও বোধহয় আপনারা জানেন না, কারণ ওনার মতে আপনাদের প্রোডাক্টটা বেশি ইম্পর্ট্যান্ট লোকটির থেকে। সুতরাং উনি কোনো ইন্টারভিউ দিতেন না, কোনো পেপারে আসতেন না, কোনো পাবলিক গ্যাদারিংয়ে আসতেন না। তার কারণ উনি চাইতেন যে ওনার ব্র্যান্ড, ওনার হাতি মার্কা বোরোলিন ওনার কথা বলবে, ওনাকে বলতে হবে না। এবং উনি এটাতে কমপ্লিটলি সার্থক, কারণ এত বছর ধরে উনি স্বদেশী ভাবনায় যেই ফ্যাক্টরিটি চালু করেন, যেই কোম্পানিটি চালু করেন, কারণ ওনার মনে হয়েছিল যদি ইংরেজরা পারে, ওনারা আগে ইংরেজদের কাছ থেকে ক্রিম, কসমেটিক্স এইসব কিনে ভারতীয়দের বিক্রি করতেন। ওনার মাথায় আসে যে যদি ওরা পারে আমরা কেন পারি না, এই রিস্কটা তো বিজনেস রিস্ক আমরা নিতেই পারি। এবং তখন থেকে উনি যেই জিনিসটাকে চালিয়েছেন স্বদেশী ভাবনায়, সেটা আজ অবধি বেঁচে আছে। এরকম একটা কোম্পানি কিন্তু পৃথিবীতে বিরল।
নেই বলছি না, বলছি বিরল। এত সাকসেসফুলি এত বছর ধরে একটি কোম্পানিকে চালানো এবং গুটি কয়েক প্রোডাক্ট নিয়ে এতদিন ধরে এই কটি প্রোডাক্ট নিয়ে শুধু একটি কোম্পানি যেটা নিজের প্রোডাক্ট কম্পোজিশনটাকে অবধি চেঞ্জ করেনি, নিজের প্রোডাক্টের লোগোটাকে চেঞ্জ করেনি এবং নিজের ব্র্যান্ডের কালারটাকে চেঞ্জ করেনি, এতদিন ধরে টিকে থাকে খুব কম, প্রায় প্রায় দেখা যায় না। এবং উনি যখন ইন্ডিয়া বা ইন্ডিয়া স্বাধীন হয় 1947-এ, তখন 1 লাখ টিউব ফ্রিতে বিতরণ করেছিলেন সবার জন্য। এবং আরেকটি বিষয় এই জিডি ফার্মাসিউটিক্যাল কোম্পানির জন্য ইম্পর্ট্যান্ট হচ্ছে, এরা ভারতের খুব কম কোম্পানি এরম ছিল তখনকার দিনে যারা গ্রামীণ জায়গায় ফোকাস করত। উনি প্রথম দিন থেকে এই প্রোডাক্টটাকে শহরেও রেখেছিলেন, গ্রামেও রেখেছিলেন। ইনফ্যাক্ট গ্রামে ফোকাস উনি আরও বেশি দিয়েছিলেন। গ্রামে স্যাম্পলিং করতেন, গ্রামে ইভেন্ট স্পন্সর করতেন, গ্রামের প্রোডাক্টের বিবরণ দিতেন, সেলসের লোকজনকে পাঠাতেন বিশেষ করে। সো এটা প্রথম ইন্ডিয়ার মাস মার্কেটেড প্রোডাক্ট যেটা শহর এবং গ্রাম ইকুয়ালি ছড়িয়েছিল, এবং ছড়িয়েছিল বলাটা ভুল, ছড়িয়ে আছে, কারণ আজকের দিনেও প্রোডাক্টটা অতটাই সাকসেসফুল প্রোডাক্ট। উনি ইচ্ছে করলে ওনার যেই বিজনেসটা চলছিল, ওনার ফ্যামিলির যে বিজনেসটা চলছিল, সেটাকে উনি চালাতে পারতেন, কিন্তু উনি রিস্ক নিয়ে একটি প্রোডাক্ট ক্রিয়েট করেন যেটা এতদিন ধরে আছে এবং এত বছর ধরে এটি এইরকম সাকসেসের সাথে কাজ করে যাচ্ছে। আমরা এই কাজটাকে খুব সহজেই করতে পারি। আমরা এভাবে বেঁচে থাকার কথা ভাবতেই পারি। যেটা রোজ করে যাচ্ছি সেটার থেকে একটুখানি বেরিয়ে একটা নতুন কিছু করার কথা ভাবতে পারি। একটি নতুন আঁচড় জীবনের দেওয়ালে কেটে যেতে পারি। আমরা এভাবেও বেঁচে থাকতে পারি, এভাবেও বেঁচে থাকা যায়।